কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। আজকে আমরা কবি শঙ্কর চক্রবর্তীর কবিতা পড়ব। শঙ্কর চক্রবর্তীর সদ্য প্রকাশিত একটি কবিতার বই শোকে সন্ধ্যা তারা ছিল, বার্নিক প্রকাশনা থেকে বইটি প্রকাশিত হয়েছে জানুয়ারি দু হাজার ছাব্বিশে। আমরা বইটি সংগ্রহ করেছি এবং বইটি থেকে এখন আমরা কয়েকটি কবিতা পড়ে ভিডিওর মধ্যে ধরে রাখব। শঙ্কর চক্রবর্তী একজন প্রথিতযশা, খ্যাতনামা এবং বরিষ্ঠ কবি। তার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে ঢাকা শহরে। ভারত সরকারের অধীনে তিনি প্রযুক্তিবিদ হিসাবে কর্মজীবন অতিবাহিত করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের সংখ্যা পঁয়ত্রিশটি। দেজ পাবলিশ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে তার শ্রেষ্ঠ কবিতা। কবিতা সংগ্রহের সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ, মোট চারটি কবিতা সংগ্রহ আছে। গদ্যগ্রন্থ বাঁশির মাটির বাঁশি, শিলংয়ের ডায়েরি, পাকিজা মঞ্জুরির আয়না, কবিতার দিন মেঘমুলুকে, এইসব। এছাড়াও তিনি ছোটদের জন্য লেখালেখি করেন। তার সম্পাদিত পত্রিকা শতাব্দী ও উমিয়ম। এছাড়া গল্পের পত্রিকা সম্পাদনা করেন নতুন গল্পপত্র। কবি সম্মেলন পত্রিকার সঙ্গেও তিনি যুক্ত। এমন একজন খ্যাতনামা এবং কৃতবিদ্য মানুষ, তার কবিতা আমরা বিভিন্ন সূত্র থেকে নিয়মিতই পেয়ে থাকি এবং পড়ে থাকি এবং তার কাছ থেকে আমাদের শিখে ওঠার পাঠপর্ব নিয়তই চলতে থাকে। আজকে আমরা তার কবিতা পড়ব, শোকে সন্ধ্যা তারা ছিল।
প্রথম কবিতাটির নাম তারারা। তারারা। এখানে তারারা কবিতাটি দুটি পর্বে বিভক্ত, এক এবং দুই। প্রথমে এক। পুরোপুরি সন্ধ্যা তারা দেখতে পাওনি, তবু তুমি অন্যদের সঙ্গে রাস্তা ভাগ করে নিয়ে হেঁটে গেলে। কিছুটা যাবার পর পুলক জাগল যত, তার কিছুটা অন্তত দেখে বিশ্বাস করনি তত। তোমাকে বকুল ফুলে মালায় কিভাবে রাখা হলো, অথচ বিরহস্থলে সন্ধ্যা তারা ছিল, যেভাবে কৌতুকে থাকে সামাজিক আলো। তুমি তো ব্যর্থ প্রেমিকা নও, যেভাবে তারার গায়ে আধার নামিয়ে স্বপ্ন দেখতে চেয়েছ। দু নম্বর, সন্তর্পণে বাগানের বেশ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লালমুখ বাঁদরের নৃত্য দেখছিলে। ইদানিং বেলগাছ এড়িয়ে অনেক দূরে হাঁটাচলা করার সময় স্বর্ণচাপা গাছটির নিচে দাঁড়িয়ে তোমার মনে হতো ডুগডুগি বাজানো বুড়ো লোকটি হয়তো একা নয়। ঝুলির ভিতর থেকে অনেক বাঁদর একসঙ্গে কিচিরমিচির করে কখনো তোমাকে বুঝি আর বাগান সুন্দরী হতে দেবে না তারারা। পরের কবিতাটি তৃতীয় পৃথিবী। শিমুলতলার পরে আরও একটি স্টেশনের সন্ধান পেয়েছ, যেখানে সন্ধ্যায় একটা সোনালি ট্রাঙ্ক, এক পালি গোছানো আধার নিয়ে ট্রেনে উঠে পড়েছিলে। বহুদিন পর ফিরে দেখতে পেয়েছ ওভারব্রিজের নিচে শশা গাছ গা ভর্তি পেঁচানো, জোনাকির ঘর বুঝি সাজিয়ে তুলেছে ততদিনে। এভাবেই প্ল্যাটফর্ম ফাঁকা করে ঘুমটুকু রাতের নিঝুম ট্রেনে তুলে নিমেষে তখন সব ছবিগুলো ছুঁয়ে দেখে নিলে কিভাবে যে দড়ি বাঁধা ছাগলের খুঁটি। মাস্টার মশাই পাঁজি দেখে কোয়ার্টারে ঢুকছেন। সাইবাবলার গাছ অনেকটা ঢালু হয়ে নেমে গিয়ে আরও কাঁটায় কাঁটায় বিদ্ধ করে রন্ধ্রপথ খুঁজে নিতে চেয়েছিল। ট্রেনটা আভূমি নড়ে ওঠে। স্টেশন পেরিয়ে আজ ছুটতে চাইছে তৃতীয় পৃথিবীর গভীরে।
পরবর্তী কবিতার নাম তোমাকে। দ্রুত উঠে এসো আজ, আলোর ইয়ার্কি নিয়ে শুধুমুধু ঘুরছ সন্ধ্যায়। হলুদ চাদরে মুখ ঢেকে যাও, অন্ধকার খোঁজো। আজও নড়ে চড়ে উঠে মিছিলে বেরোলে, তেল জল গায়ে মেখে ভাঙা গলাতেও গাও গান। একটা একটা করে মৃন্ময়ীর মুখগুলি কিভাবে যে এঁকেছিলে তুমি, পূর্ব মুহূর্তের চাঁদও জানে না সে কথা। তোমার এলেম সত্যই দিগন্তকে ভৎসনা করে যায় প্রতিদিন। তোমার না ছোঁয়া ভঙ্গি চপ্পলের কাছাকাছি ছিল হয়তোবা, মাত্র ওই দুটি শ্লোক ঘন ঘন পাল্টে ফেলা গেল। সেই তো অনেক হলো, তবু অনন্ত রেখায় সূর্য উঠতে দেখনি কোনো দিন। যাও চিরসাধারণ রাত জাগা মিছিলের পাশে হেঁটে এসো চুপি চুপি। শঙ্কর চক্রবর্তীর কবিতা চারদিকে। যেদিকে ঘুম ভাঙার পর টেবিল চেয়ার টেনে শীষ দিতে দিতে দুহাতে কাঁটা চামচ তুলে হে দীনবন্ধু, এক চুলও কাণ্ডজ্ঞান নড়েনি তখনও। হাত পেতে বসে গেলে শুধু দুটো কামড়ের পর খেয়ে নিলে বাকি সবটুকু। যে আপেল উল্লুকের মতো পড়েছিল পুনর্জন্মেরও ঢের আগে, সেদিকে সকাল হলে আজ কেউ কেউ গেয়ে ওঠে জনগণমন। শঙ্কর চক্রবর্তীর কবিতা পরিবার। এখনই সরলরেখা ছেড়ে দুঃখী পরিবার মহাসুখে আজ। কিছুটা পিছিয়ে হাঁটু মুচড়ে হাত পা ছুঁড়ে উঠেছে অবাক, অবিকল ওই জ্যোৎস্না পালিত ভেড়ার ছুটে চলা দেখিয়েছে শুধু। কোথাও পায়নি বাধা নব্য পরিবারও। আজও উচ্ছ্বসিত তার সরলরেখা অন্তত বক্রতা না পেয়ে। রেশারব মিশিয়েছে আলোয় আলোয়, যেখানে সমুদ্র আসে বেহালা বাদকের মতন। এক ফেরিওয়ালার নিঃস্বতা বাজিয়ে আরও দ্রুত, যদি না পেরিয়ে ওই রাস্তার বাঁকানো পথটুকু অবশিষ্ট রেখে যায়। হে অন্ন ব্যঞ্জন, আর কতটা দূরের সন্ধিক্ষণে দুঃখী পরিবার।
পরবর্তী কবিতা রুনুদের বাড়ি। আজ ফুটপাত পাল্টে রুনুদের বাড়ি যাব ঠিক। বাড়িটা বৃষ্টির জলে ভিজে ভিজে ফ্যাকাশে হয়েছে। তার পূর্ব দিকে সরু গলিটা পেরিয়ে একটা পুকুর আছে, তাতে কালবোস আর মৃগেল মাগুরি ঘোরে শুধু। মাঝে মাঝে দুটো মোষ প্রাণের আনন্দে নেমে দাপাদাপি করে। নাম গোত্রহীন এক ভবঘুরে ছিপ ফেলে বসে থাকে রোজ। আমি তো রুনুর বাড়ি চিনে চিনে গিয়েছি আগেও, অথচ পুকুরটির চারদিকে ব্রতগান যত করে যারা, তাদের মাথায় দুব্য ধান উলুধ্বনি দিতে দিতে আমাকেই ডাকে। আমি জানি এ পুকুর পুকুর তো নয় ঠিক, রুনুদের বাড়ি যেন। অতল সমুদ্র স্নানে প্রতিনিয়ত মানুষ করে তোলে সব। তাই যাব একবার রুনুদের বাড়ি, যার পটভূমি খড় দিয়ে গড়া। তেমন কিছুটা যদি ওদের অবাক বাড়ি থেকে তুলে আনি, তাহলে তো হাসাহাসি হবে খুবই রুনুদের ঘরে। তাই আনন্দিত স্নান দেখে নিতে আমি প্রতিদিন ঝুল বারান্দার কোলে বসে থাকি একা। শোকে সন্ধ্যা তারা ছিল এই বই থেকে শঙ্কর চক্রবর্তীর আজকের মতো শেষ কবিতাটি পড়ব, উমিয়ামে চাঁদ। উমিয়ামে চাঁদ। দিনগুলি উমিয়াম ছুঁয়ে রয়ে গেছে আজও পাহাড়ের কোলে। সেখানে যদি না যেতে পারি, একটা হরিণ শিশু চুপি চুপি জল খেতে আসবে সেদিন। নিজেকে তখন বয়ে অবসন্ন হয়ে ফিরে যাব। পড়শিরা দেখে নেয় আকাশটা লাল ছিল খুব, স্বচ্ছ উমিয়ামও নেমে এসেছিল পাহাড়ের নিঃসঙ্গ গা থেকে। আমি তো আঘাত করে বলিনি তেমন, তবু অজান্তেই ছুঁয়ে থাকে সবটুকু। হে অস্পষ্ট ছাইরঙা বসন্তের দিন, দু চোখে হরিণ শিশু তুমুল জলের থেকে স্পর্শ তুলে দেখে, পাহাড়ের পাশে চাঁদও মুখ নিচু করে আছে, দেখতে পায়নি।
শঙ্কর চক্রবর্তীর কবিতা পড়লাম শোকে সন্ধ্যা তারা ছিল এই বইটি থেকে। এই বইটিতে অসংখ্য ভালো কবিতা আছে। আমরা কখনো সখনো কবিতা পড়ব, হয়তো কখনো সখনো দু একটি কবিতা আবার আমরা ভিডিওর মধ্যে ধরে রাখার চেষ্টা করব। আমি ভালো পড়তে পারি না, আমার দৃষ্টির অস্বচ্ছতা এবং কণ্ঠের অস্পষ্টতা, অসংস্কৃত কণ্ঠস্বর এবং ইত্যাদি, এইসব নিয়েই আমি কবিতা পড়ি। আশা করি শঙ্করদা কবিতা পাঠের মধ্যে আমি যদি কোনো ত্রুটি করে থাকি, ঠিকমতো না পড়তে পেরে থাকি, তার জন্য তিনি নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ আপনাদের, নমস্কার।